টিম ইন্ডিয়া যখন নিউজিল্যান্ডের বিরুদ্ধে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে দুশো নয় রান পনেরো ওভার দু বলে চেস করে দিল, তো ওয়ার্ল্ড ক্রিকেটকে একটা স্টেটমেন্ট দিয়ে দিল যে আমরা এভাবেই খেলবো আর এভাবেই ডমিনেট করে প্রত্যেকটা ম্যাচ জিতবো। What a innings বন্ধুরা, ঈশান কিষান what a innings আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব কালকে খেললো। পরপর দুটো উইকেট পড়ে গেছিল খুব তাড়াতাড়ি, কিন্তু তারপরেও ঈশান কিষান প্রথম কামব্যাক করে প্রথম ম্যাচে আট রান করে, কিন্তু কালকের ম্যাচে আউটস্ট্যান্ডিং। এর যে মানে ঈশান কিষান আবারও প্রমাণ করে দিল যে কেন তাকে এই টিম ইন্ডিয়ার স্কোয়াডে সুযোগ দিয়েছে আমাদের সিলেক্টর। মানে দুর্দান্ত করেছিল ডোমেস্টিকে, আর এবারটা কামব্যাক করে সেকেন্ড ম্যাচে আউটস্ট্যান্ডিং ইনিংস খেললো। ছিয়াত্তর করেছে মাত্র বত্রিশ বলে কালকে ঈশান কিষান। আর যেভাবে খেলছিল মনে হচ্ছিল আমরা যেন একটা হাইলাইট ম্যাচ দেখছি। আর তার সঙ্গে সঙ্গে সূর্যকুমার যাদব দু হাজার পঁচিশে ঠিক মতো ফর্মে ছিল না, কিন্তু দু হাজার ছাব্বিশে প্রথম ম্যাচে বত্রিশ কি তেত্রিশ রান করেছিল এবং কালকের ম্যাচে সাঁইত্রিশ বলে বিরাশি। প্রথম নয় দশ বল একটু রানা বল খেলছিল, ঈশান কিষানকে স্ট্রাইক দিচ্ছিল, আর যখন আর সেট হয়ে গেছিল তো তখন আমরা দেখেছি সেই আগের সূর্যকুমার যাদব। সত্যি বন্ধুরা, আমাদের ক্যাপ্টেন এটুকু বলা যায় দু হাজার ছাব্বিশে কিন্তু খুব ভালো ফর্মে আছে। আর বাকি কাজটা আমাদের শিবম দুবে করে দিয়েছে আঠেরো বলে ছত্রিশ। তো বন্ধুরা, কালকে একটা দুর্দান্ত ম্যাচ জিতলাম। নিউজিল্যান্ড তারা প্রথমে ব্যাট করে দুশো আট রান করে টিম ইন্ডিয়ার কাছে দুশো নয় রানের টার্গেট, আর টিম ইন্ডিয়া খুব ভালোভাবেই ডমিনেট করে এই ম্যাচটা জিতলো। তো কালকের ম্যাচটা তোমাদের কেমন লাগলো, টিম ইন্ডিয়ার এই ডমিনেন্ট উইন উইনিংটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ভালো লাগলে আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও।